এক ভাই প্রশ্ন করেছেন যে লাইলাতুল মিরাজে উম্মতের জন্য আল্লাহ রসুল কি নিয়ে আসছে? আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর প্রশ্ন তিনি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতকে ভালোবেসে 50 ওয়াক্ত সালাতকে ফরজ করে দিয়েছিলেন। এগুলো সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, বুখারী সহ মুসলিম, আবু দাউদ, নাসাই বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিসটি রয়েছে। তো সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এই সালাত নিয়ে খুশি হয়ে আসছিলেন। মুসা আলাইহিস সালামের কাছে আসার পরে কয়েকবার প্রশ্নোত্তর করার পরে মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আপনার উম্মত 50 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। তারপর গিয়ে আবার কমিয়ে আনছেন, আবার গিয়ে আবার কমিয়ে আনছেন, আবার গিয়ে কমে সর্বশেষ 5 ওয়াক্ত সালাত হয়েছে। সুতরাং কেউ যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে তাহলে সে 50 ওয়াক্তেরই সওয়াব পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব রেখে দিয়েছেন, নেক রেখে দিয়েছেন, কিন্তু সালাতকে কমিয়ে দিয়েছেন। এবার এক ভাই প্রশ্ন করেছেন যে মেরাজের পরে পরপরই কি কোনো আয়াত অবতীর্ণ হয়েছে? আলহামদুলিল্লাহ, ভাই অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। সূরা বানী ইসরাইলের 22তম থেকে 37তম আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেরাজে যাওয়ার পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন এবং এই আয়াতগুলোর মধ্যে বিভিন্ন দিক নির্দেশনা তার উম্মতের জন্য, জাতির জন্য রয়েছে। তার মধ্যে এক নম্বরে হলো লা তাজআল মা আল্লাহি ইলাহান আখারা ফাতাকউদা মাযমুমা মাখযুলা, যে তোমরা আল্লাহর কাছে সাথে শিরিক করো না, শিরিক করলে তোমরা অক্ষম হয়ে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে শিরিক করে আমরাই ক্ষতিগ্রস্ত হব, এই জন্য শিরিক করতে নিষেধ করেছে। এটা হলো এক নম্বরে। দ্বিতীয়ত হলো পিতামাতার প্রতি ভালো ব্যবহার করা, তাদের সাথে সদাচরণ করা। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একমাত্র ইবাদত হবে আল্লাহর জন্য, এবং তারপরে বলেছেন পিতামাতার সাথে সদাচরণ করার জন্য। পিতামাতা হলো এমন, তারা পৃথিবীতে আগমনের পরে প্রত্যেকটা সন্তানের জন্য তারা করুণা, আধার, তারা অনেক কষ্ট ক্লেশ করেছেন। সুতরাং তাদের সাথে কোনো রূঢ় ব্যবহার করা যাবে না এবং তাদের জন্য দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ হলো আমরা যারা এই দোয়াটা করি জানি, সকলের অর্থ সহ আমরা পড়ব যে হে রাব, আপনি আমার পিতামাতা দুইজনের উপরে করুণা বর্ষণ করুন, রহমত করুন, বরকত অবতীর্ণ করুন, যেমনভাবে তারা আমার ছোটকালে বাল্যকালে অসহায় জিন্দিগিতে যখন আমি স্বাবলম্বী ছিলাম না, আমি নাড়াচাড়া করতে পারতাম না, একা একা খাওয়া দাওয়া করতে পারতাম না, তারা এভাবে আমার উপরে দয়া অনুগ্রহ করেছে, সেই জন্য সেই দয়া অনুগ্রহ করেছেন আমার পিতামাতার উপরে। আজ তারা পৃথিবীতে থাকুক অথবা মারাই যাক, তাদের উপর আপনি দয়া অনুগ্রহ বর্ষণ করুন।
তৃতীয় নাম্বারে হলো নিজ অন্যায় কাজের, যদি কোনো অন্যায় কৃতকর্ম করি, রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। সে অন্যায় করলে আমরা অবশ্যই জানি অবহিত আছি, সেজন্য আমরা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মাপ চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমাশীল, দয়ালু, ক্ষমা করবেন, সেই ওয়াদা করেছেন। চতুর্থ হলো আত্মীয় স্বজনকে তাদের অধিকার দিতে হবে। তারা আত্মীয় স্বজন ছাড়াও মিসকিন, মুসাফির তারা রয়েছে, তাদেরকে দান করতে হবে। চতুর্থ নাম্বারে হলো হকদার যারা রয়েছে তাদের হক আদায় করা। পঞ্চম নাম্বার রয়েছে যে অপব্যয় অপচয় করা যাবে না। অপব্যয় অপচয় করা যে করবে সে শয়তানের ভাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা অভিশাপ এবং একটা আমাদের একটা গালির মতোই। যেমন শয়তানের ভাই, তার মানে শয়তান যার ভাই, অপব্যয় অপচয়কারী যে করে সে শয়তানের ভাই, মানে হলো তার বাবা মাও শয়তান, ভাই তো বাবা মার থেকেই হয়। সুতরাং অপব্যয় অপচয় করা যাবে না। আমাদের এইগুলো লক্ষ্য করতে হবে, অপব্যয় অপচয় থেকে আমাদের বিরত থাকতে হবে। পঞ্চম নাম্বার হলো যারা হকদার রয়েছে তাদের হক আদায় করা। ষষ্ঠ নাম্বারে রয়েছে যে ব্যয়ের ক্ষেত্রে বেহিসাবি হওয়া যাবে না, কারণ বেহিসাবি হয়ে একেবারে সব দান করা যাবে না, আবার দান করা থেকেও কৃপণতা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করেছেন। ৮ নম্বরে হলো দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করা যাবে না। এটা আইয়ামে জাহিলিয়াত যুগে এটা একটি বিশাল মানে ব্যাপার ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মিরাজের পরে আয়াত অবতীর্ণ করে দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করতে নিষেধ করে দিলেন। কারণ যাদেরকে হত্যা করা হয় দারিদ্র্যের ভয়ে, তাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ করেন, এবং যারা হত্যা করে তাদের রিজিকও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এ কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ৯ নম্বরে ব্যভিচার কাছে যেতে নিষেধ করেছেন, কারণ ব্যভিচার হলো অশ্লীলতা, বেহায়াপনা এবং এটা খুব জঘন্য অপরাধ। এর কাছে যেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, এটা দশম নাম্বারে। এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না, অঙ্গীকার পূর্ণ করতে হবে। ১২ নম্বরে হলো মাপ দেওয়ার সময় পরিপূর্ণভাবে মাপ দেওয়া, ইনসাফ কায়েম করা, কোনো কর্মে মাপে ওজনে কম দেওয়া যাবে না।
তারপরে 13 নম্বরে হলো যে বিষয় যার জ্ঞান নেই সেই বিষয়ের উপরে নির্ভর করা যাবে না, সেটাকে ভালোভাবে জেনে শুনে তারপরে আমল করতে হবে এবং বলতে হবে। আর 14তম নাম্বারে হলো জমিনের বুকে দম্ভ ভরে পদাচরণ করা যাবে না। অনেক অহংকার হিংসা করে তারপরে জমিনের মধ্যে চলে, জামা কাপড় গাড়ি ঘোড়া যেভাবে তার বাহন আছে, যেভাবে কাপড় চোপড় আছে, যেভাবে তার বংশমর্যাদা প্রকাশ করে, তাতে অহংকার দেমাগ প্রকাশ হয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। এই 14টি বিষয় মেরাজের পরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করলেন, আমরা যদি এগুলোর উপর আমল করি তাহলে সমাজে শান্তি শৃঙ্খলা অবশ্যই কায়েম হবে। আশা করি আপনারা এই মেরাজের সম্পর্কিত সূরা বানী ইসরাইলের 22 থেকে 37তম আয়াত পর্যন্ত আপনারা যদি নিজে বাসায় অর্থ দেখে নেন তাহলে আপনারাও এই বিষয়ে জানতে পারবেন।